আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। স্বপ্নে যদি কেউ শিয়াল দেখে তাহলে কি হয়? অনেকেই আছে স্বপ্নে শিয়াল দেখে এবং সেটা দেখে অনেকটা কি হয়ে যায়, অনেক ধরনের বিব্রতকর একটা অবস্থার মধ্যে পড়ে যায়, বিভিন্ন ধরনের অনেক কিছু ভাবতে থাকে যে শিয়াল স্বপ্নে দেখলাম, এটা কামড় দিতেছে, এটা দৌড়াচ্ছে, এরকম দেখলাম, তাহলে এটা কিভাবে কি হয়? তো এটা কিন্তু একটি মারাত্মক একটি বিষয়। তো আপনি যদি স্বপ্নে শিয়াল দেখেন তাহলে এটা কোনো সমস্যা নেই, এজন্য আপনার যে মাথার ভিতরে যে বুদ্ধি সেটা বাড়তে থাকবে। আপনি স্বপ্নে শিয়াল দেখলে আপনাকে, স্বপ্ন হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে হয়, আরেকটি হচ্ছে শয়তানের পক্ষ থেকে স্বপ্ন হয়। আপনি যদি আল্লাহর পক্ষ থেকে দেখেন তাহলে অবশ্যই এটা আপনার জন্য ইলহাম, আর যদি শয়তানের পক্ষ থেকে হয় সেটা আপনার জন্য ধোঁকা। এজন্য আপনি স্বপ্ন দেখার সাথে সাথে আপনি ডান অথবা বাম দিকে স্বপ্ন অনুযায়ী আপনি থুতু নিক্ষেপ করবেন এবং পাশাপাশি আপনাকে বুঝতে হবে শিয়াল দেখার পরে আপনি উঠবেন, এবং এটা যদি রাত 12টার পর থেকে ফজর আজানের আগ পর্যন্ত যদি হয়ে থাকে তাহলে এটি অবশ্যই একটি আল্লাহর পক্ষ থেকে এটাকে দৃষ্টান্ত করা হয়। এজন্য আপনারা এটা দেখে আপনারা বিব্রত হবেন না, এটা আপনার জন্য একটি কল্যাণকর একটি স্বপ্ন। আপনি বুদ্ধিমান হতে যাচ্ছেন, আপনার বুদ্ধি বাড়তেছে, এটাই আপনাকে বোঝানো হয়েছে ইনশাআল্লাহ। তো আপনাদেরকে এই বিষয়টা ভাবতে হবে, স্বপ্ন কিন্তু যার তার কাছে বলা যায় না, আপনাকে এগুলা কি করতে হবে, উপলব্ধি করতে হবে এবং ভালো একজন যিনি জানিস্তর লোক তার কাছে প্রশ্ন করতে হবে ইনশাআল্লাহ। তো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি, আর যারা অলরেডি করেছেন ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।